হ্যালো ফ্রেন্ডস, আমি রণজিৎ পাল। তো সামনে যে asurer মুখটা দেখছো স্ক্রিনে, তো সেটা কেমন করে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। তো শুরু করি। তো প্রথমে আমি এরকম করে মাটিটাকে একটা কাঠের উপরে আটকে নিয়েছি জল দিয়ে। তো এরপর আমি মুখটাকে এরকম পরিষ্কার করে গোল করে নিয়েছি। তো এরপরে নাকের লাইন, তারপরে চোখের লাইন, ঠোঁটের লাইন সব করে নিচ্ছি। কে এরকম করে হাসছে? কে হাসছে ওখানে এরকম করে?
আমি মহিষাসুর এসছি, তুই কি বানাচ্ছিস সেটা দেখতে। তোকে কথা বলতে হবে না, তুই বানা, আমি কথা বলছি। কি করে তুই বানাচ্ছিস সেটাই আমি বলছি।
বলছি মহিষাসুর, কষ্ট হবে না আপনার কথা বলতে? আপনার বলতে হবে না, আমি বলছি।
না, আমি বলবো, তুই চুপ কর। আমার সঙ্গে আর কি মারছিস তুই? জানিস আমি কে?
হ্যাঁ হ্যাঁ জানি, মা দুর্গার কাছে প্রতি বছর হেরে যাওয়া এক তুচ্ছ অসুর।
মহিষাসুর। হ্যাঁ, ওরম করে বলিস না।
নিন এবার স্টার্ট করুন, অনেকটা কাজই এগিয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রণজিৎ অনেকগুলো স্টাইলের মধ্যে এই একটা স্টাইল আমার মুখে জন্য বানাচ্ছে। প্রথমে তো বলেছিল যে কেমন করে নাকের মুখের চোখের লাইন করেছিল। তো এবার চোখের ভিতরে গর্তটা রাখতে হবে, আর এই দাঁত নাক এরকম করে করে নিতে হবে। আমার ভুরুটা একটু উপরের দিকে উঠবে সাইড দিয়ে, তো সেরকম করে একটু ভয়ঙ্কর যাতে আমার মুখটা লাগে, তো সেরকম করেই দেখো রণজিৎ করছে। আমার দাঁতগুলো দেখা যাবে, এই দেখো কেমন করে দেখা যাচ্ছে। আমার দাঁতগুলো একটু বড় বড়ই হবে। তো মুখটা একটু গোল টাইপের হয়ে গেছে, যেখানে যেখানে মাটি মনে হবে সেখানে সেখানেই ও দিচ্ছে। কপালটা অনেকটাই চওড়া হবে আরও। যাই হোক, আমি বলে দিচ্ছি ও করছে না, ও নিজের মন থেকেই করছে। নিজের ঠোঁটটা উপরের দিকে তুলে দিলাম। এবার উপরে মাটি লাগবে, পুরোতে অনেক কিছুই করতে হবে, যেখানে যা লাগবে মাটি ধরে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। কপালটা আরো চওড়া করতে হবে। দেখো মোটামুটি অনেকটাই করে তুলতে পেরেছে রণজিৎ। আরও দেখছে যে কোথায় কি মাটি লাগে, দুদিকের গাল সব সমান সমান করতে হবে। নাকের সাইডে এই লাইনটা দিয়ে দিল। তো নাকে আরও একটু মাটি দিয়ে উঁচু করলো।
এদিকে নাকটাও করে নিচ্ছে সে একইভাবে। এই মুখটা যেন ভয়ঙ্কর টাইপের হয়, তো সেটাই করার চেষ্টা করছে। ও ওপরের যে ঠোঁটটা আছে ওই ঠোঁটের ওপরে একটু মাটি দিয়ে একটু উঁচু করে দিল, নিচের ঠোঁটটা আর একটু উঁচু করে। তো যেখানে যা মাটি লাগবে বুঝে বুঝে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি আর বলতে পারছি না, এবার তুই বল, তোর কাজ তুই কর।
আমি তো প্রথমে বলেছিলাম যে আপনাকে কষ্ট করতে হবে না, কি বলেছিলাম যে আপনি ভয়েসটা দিন।
ঠিক আছে ঠিক আছে, এখন তাহলে আমি আসি। মালা থেকে মা দুর্গার সাথে আমাকে দেখতে পাবি। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিচ্ছি, টাটা, বাই বাই, সবাই পুজো ভালো কাটাবেন।
খেয়ে দিয়ে কাজ পায় না, এসে খালি বিরক্ত করা। যাই হোক, যেখানে যা মাটি লাগবে আমি করার চেষ্টা করছি পুরোটা কমপ্লিট। তো কপালে, কপালটা আরেক আরও মোটামুটি অনেকটা উঁচু করতে হবে, ভুরুটা আরও উঁচু করে উপর দিকে একটু ঢেউ খেলানোর মতন করে দিতে হবে, যাতে একটু রাগি রাগি লাগে। তো দুটো ভুরুর মাঝে গ্যাপ রাখতে হবে। কপালের ভাঁজ, কপালের ভাঁজে ভাঁজে ভাঁজটা একটু ঠিকঠাক করতে হবে। তো সব একটু কামকাঠি দিয়ে খোটাখাটি খাটাখাটি ওটা করতেই থাকি করতেই থাকি। তো কপালে আরও মাটি দিচ্ছি, মানে যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে মুখটা ততক্ষণ আমি এখানে ওখানে শুধু খুঁটে খাটে খুঁটে খাটে দেখিয়ে যাচ্ছি। তো গালে এই দিকের গালটা একটু চড়া চড়া লাগছিলো বলে এদিকের গালটা একটু মাটি দিলাম, তো কপালটাও আর একটু মাটি দিলাম। তো চোখের গর্তটা করে নিলাম যাতে চোখটা করতে সুবিধা হয়। তো এদিকে যে গালের ভাঁজটা রয়েছে ওটা একটুখানি ডিপ করে দিলাম। হ্যাঁ, এদিকটা যেমন করলাম ওদিকটা একটুখানি মাটি দিয়ে একটু উঁচু করে দিলাম। তো চোখটা করব, তো তার আগে একটুখানি ঠিকঠাক ঠিকঠাক মানে সব দিক দিয়ে যে ঠিকঠাক আছে নাকি মুখটা, মাপঝোঁক সব দেখে নিচ্ছি। কারণ এখনই এটা দেখা ফিনিশিংয়ের দিকে চলে গেলে তখন আর মানে ভেঙে ঠিক করাটা বা উঁচু নিচু বা কম বেশি হলে সেটা আর করে হয়ে ওঠে না।
তো আগে আমি একটা বিশ্বকর্মা মুখ জমিয়েছিলাম, ওটার ভিডিও দিয়েছি। আর তারপরে একটা দুর্গা ঠাকুরের, মানে টানা চোখের দুর্গা ঠাকুরের মুখও আমি আট ইঞ্চির জমিয়েছিলাম। তো এটাও আট ইঞ্চির অসুরের মুখ। তো এবার চুলটা করব, মানে কপালটা একটু উঁচু করে, মানে কপাল মোটামুটি আরেকটু এদিকে ওদিকেও দিলাম, এদিকে একটু উঁচু করতে হবে। তো এবার চুলে মাটিটা দিয়ে নেব। কপালে মাটিটা দেওয়ার পরে কপালের ভাঁজটা আর একটু ডিপ করে দিলাম। যদি একটু বয়স্ক হালকা আর একটু রাগী হয়ে আছে, ভুরুটা কুঁচকে আছে, তো কপালের ভাঁজটা একটু ডিপ ডিপ করে দিলাম। তো এরকম করে খুঁটিনাটি দেখে দেখে কোথায় কী ডিস্টার্ব আছে এখন থেকে দেখাটাই ভালো। তো চুলটা এবার মাটি দিয়ে করে নেব। তো ছেলেদের মুখের সামনেটা একটু নামানো থাকে, দুদিক দিয়ে কপালটা একটুখানি ওঠানো থাকে, তো সেটাতেই বেশি ভালো লাগে ছেলেদের মুখে, আর সেটাই হয়। তো সেরকম করেই আমি করে নিচ্ছি। কানটা এখন করব না, কানটা মোটামুটি মাজা ঘষার পরে কানটা করব, জল ব্রাশ করার পরে। তো এদিকে চুলটাও মাটিটা দিয়ে নিলাম।
তো মুখটায় একটা অসুরের মুখ যতটা রাগী করলে ভালো লাগে, তো সেটা করার চেষ্টা করেছি। তো ঠোঁটটা আর একটুখানি উঁচু করে নিয়ে ঠোঁটের জায়গাটা একটু বাড়িয়ে দিয়েছি। তো নিচের ঠোঁটটা একটু পরিষ্কার করে দাঁতগুলো আর একটু গর্ত করে, যাতে দাঁতের যে গভীরতা সেই গভীরতা যেন বোঝা যায়। তো <clears throat> চোখটার যে ভেতরের যে খোলগুলো ওটা ঠিকঠাক করে নিলাম। তো কপালের ভাঁজটা আর একটুখানি দাগ দিয়ে, এখনও তো ভাঁজ দেবো লাস্টে, এখন ফিনিশিং করব। তো যত ডিপডাপ অসুরের মুখে হবে তত বেশি ভালো লাগবে অসুর। তো কামকাঠি মেরে নিচ্ছি বারবার করে খালি। তো ওই দাগটা দিয়েছিলাম, তো ওই দাগটা মুছে দিলাম। তো চোখটা করছি, চোখের মধ্যে মাটি দিয়ে চোখটা ভরাট করে নিলাম। তো এবার চোখের পাতা আর চোখের যে মণি সেগুলো সব করব। তো নিচের যে লাইনটা সেটা সেটা করে নিচ্ছি। এবার ওপরের যে পাতাটা আছে ওই পাতাটা একটু মাটি অ্যাড করে সেটাও করে নেব। তো এখানে মনে হলো আর একটু মাটি দিলে বেশি ভালো লাগবে, তো সেটা বুঝে বুঝে করতে হলো। তো এবার উপরের যে পাতাটা আছে চোখের, তো সেটা করছি। তো এই সেম প্রসেসেই এদিকের চোখটাও আমি করব। তো সবাই একটু আমাকে ফলো করে ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার যে কাজগুলো সেগুলো সবার ফার্স্টে আপনাদের কাছে যায়। তো এদিকে চোখটা করেছি, এবার এদিকে চোখটাও একই রকমভাবে করে নিচ্ছি। নিচে মাটি দিয়ে নিচের লাইনটা করে নিলাম। এবার উপরের পাতাটা, তো চোখটা ছোট বড় আছে নাকি সেটার মাপটাও দেখে নিতে হবে ভালো করে। তো উপরের পাতাটাও করব। তো আশা করছি মুখটা অনেকটাই রাগি রাগি হয়েছে। তো কমেন্ট করে জানাবে মুখটা রাগি রাগি হয়েছে কতটা হয়েছে, তো প্লিজ কমেন্ট করে জানাবে। উপরের পাতাটাও একই রকমভাবে করে নিচ্ছি, আগের যে চোখটা করেছিলাম সেরকমভাবে।
তো উপরের এদিকে চোখটাও মোটামুটি চোখ এবং পাতা দুটোই হয়ে গেছে। মোটামুটি জমানোর কাজটা অনেকটাই চলে এসছে। কপালে হালকা করে একটু শিরা করে দিচ্ছি, যাতে কপালে শিরা আছে হালকা করে, মানে উপরে যেটা এটা দিলে ভালো লাগে দেখতে, তার কারণে আমি দিয়ে নিচ্ছি উপরে একটু। তো মোটামুটি আমার জমানোর কাজ মোটামুটি হয়েছে। চুলটা করে নেবো, চুলটা একটুখানি দাগ দুগ দিয়ে করে নেবো, তারপরে আবার ব্রাশ করে আবার দাগ দেবো। চুলটা মোটামুটি হয়ে গেছে আমার করা। তো এবার কানটা করে নেব। তো কানটা এইদিকে কানটা হয়ে হয়ে যাওয়ার পরে ওইদিকে কানটা করে নেওয়ার পরে তো আমি জল ব্রাশ করে নেব। তো তারপরে কামকাঠি দিয়ে দাগ দিয়ে এটা ফিনিশিং করব। তো অনেকবার দেখার পরে মনে হলো যেন থুতনিটা একটু মাটি দিলে ভালো লাগে, থুতনিতে এবং গালের নিচটা। তো এবার গোপটা পাকিয়ে গোপটা লাগাবো। গোপ না লাগালে অসুরের কেমন কেমন লাগে। তো যাই হোক, গোপটা লাগিয়ে নিচ্ছি। এদিকে গোপটা লাগিয়ে নিলাম, এবার ওদিকে গোপটাও লাগিয়ে নেবো। তো মুখ আমার মোটামুটি জমানো কমপ্লিট। তো এবার জল ব্রাশ করে নিচ্ছি। জল ব্রাশ করে পরিষ্কার করে যে ট্যামটুমগুলো আছে, দানা দানাগুলো, সেগুলো পরিষ্কার করে আমি এবার দাগ দেবো। ফার্স্টে চুলের দাগটা দিয়ে নিচ্ছি আমি।
মহিষাসুরের ভয়েসটা হ্যাঁ কেমন হয়েছে জানাবে। তো এমনি আর কি মনে হলো তাই করলাম। তো যদি ভালো লাগে তো জানাবে। ভুরুর যে দাগগুলো সেগুলো একটু দিয়ে রং দেওয়ার পর বেশি ভালো লাগবে। তো কানের দাগ এবং কপালে একটা টিকা আর চোখের মণিগুলো একটু যেন তাকিয়ে আছে সেরকম মনে হয়, সেটা করে দাঁতগুলো একটুখানি ডিপ করে তো আমি কাজটা পুরো কমপ্লিট করছি।
তো কাজটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো thank you for watching, tata, bye bye.